হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো আমি এবছর পুজোয় কি করলাম। এজন্য চলে গিয়েছিলাম আমাদের জনপ্রিয় বিখ্যাত ফকিরহাট উপজেলায়, যেখানে অনেক বড় পূজা হয়, সেইখানে গিয়েছিলাম আমি, আমার বাবা এবং আমার মা এবং আমার ছোটো ভাই, আমাদের ইসমাইল পরিবার। এজন্য আমরা সবাই গিয়েছিলাম একসঙ্গে। সেখানে গিয়েছিলাম, দেখেছেন চারিদিকটা কত সুন্দর বা সাজিয়েছে, ওখানের পরিবেশটি অনেক সুন্দর। একটু নাচ গান দেখছি, অনেক সুন্দর ড্যান্স করছে, আপনারাও দেখেন। আর ভিডিওটা ভালো লাগলে শেষ পর্যন্ত যারা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারে থাকবেন। তাই এরা হলো খুলনা একাডেমি, অনেক সুন্দর ড্যান্স করে, সেজন্য এনাদেরকে নিয়ে আসা হয়েছে এখানে। আপনারা সবাই এনাদেরকে অনুপ্রেরণা দেন। আমি নাচ দেখতে দেখতে প্রায় ঘুম এসে গিয়েছিল, তবুও আমি ভিডিও করছি আপনাদের শুধু একটু দেখানোর জন্য আমরা কি করলাম। নাচটা প্রায় শেষ হয়ে গেছে, আমরা দেখছি সবাই মিলে প্রতিমা দেখছি। মা দুর্গা কি সুন্দর রূপে পৃথিবীতে আবির্ভূত হয়েছে। আর আজকে হলো কি, ও মানে দশমী তো কাল, কাল বিদায় হয়ে যাবে মার। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটা শেষ পর্যন্ত।